আসলে আজকে
আজকে কেমন লাগতেছে?
আসলে মানে অনেক দিন পর আমি আমার বাল্যবন্ধু শিকদার রাসেল, আমরা একটা কাজে আসছিলাম, অর্থাৎ ডাক্তার দেখানোর জন্য আসছিলাম। তারপর আমার বন্ধু রাসেল বললো যে চলো একটু বসুন্ধরা সিটিতে ঘুরে আসি। তা আমার বন্ধু রাসেলের এটাও একটা আমন্ত্রণ বলা চলে, আমি এখানে এসেছি, আমরা দুই বন্ধু, আসলে খুব ভালোই লাগছে আর কি।
কাকে কাকে মিস করতেছি আমরা?
আমরা আসলে এত নাম বলা তো সম্ভব হচ্ছে না, তবে ফাহিম ভাই আছে, বাবুল ভাই আছে, তুহিন, অ্যালেক্স, বেলাল ভাই, বিশেষ করে আসলে বিলাল ভাই খুব মিস করছি কিন্তু খুব। নাইম আছে, সাকার ভাই নাইম, আসলে অনেকেই মিস করছি আর কি। শামীম ভাই আছে, আসলে এত নাম মনে পড়ছে না যদিও, কিন্তু সকলকে আসলে মিস করছি আর কি।
আজকের এই দিনটা কি ভাবছি আমরা আসবো এখানে?
না, আসলে অনাকাঙ্ক্ষিতভাবে আমরা তো যে ডাক্তার দেখানোর জন্য আসলাম,
মোবাইলে গ্লাস চেঞ্জ করে এলাম।
তবে আমরা একদিন সবাই মিলে, আমরা যে যারা সার্কেল আছে, আমরা সবাই একদিন এখানে আসবো আর কি। আর এখানে আমরা দুজন আসছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।